হ্যাঁ, একজন আসছে, মরমীর বাচ্চা, ওই যে যেটা পিঠের মধ্যে কালো দাগ, ও আসছে। ওর মনের কথাগুলো খুলে বলতেছে যে প্রমুখ ভাই, আজকে শুধু আমি এখন পর্যন্ত আমি একাই আসছি, যা দেবার আমাকে দিয়ে ফেলেন, আমি খাইয়ে সন্তুষ্ট হই। ভাগ ভাগ করে দেন, মজা পাই না, পেট ভরে না। দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। ওই যে ভাত খাচ্ছে না, মানে আস্তে আস্তে ভাতটাকে বাদ দিয়ে ফেলতেছে, মানে রুচির ক্যাটাগরির মধ্যে। ওই যে তিলকলাটা আসছে, আইসাই জানান দিতেছে, দাও দাও খাবার দাও, দাও দাও খাবার দাও, আর সহ্য হয় না, পৃথিবীতে ক্ষুধার যন্ত্রণা বড় যন্ত্রণা, দাও দাও খাবার দাও, আর বাঁচি না, আর বাঁচি না। আসো আসো, ওই যে ভাত দিছি, নাও। ও তো মোটে ভাতই খায় না, ভাত দেখলে গিয়ে ওই টঙের উপরে উঠে। মাংসের টুকরাগুলো ভাতের উপরে দিতেছি যাতে মাংস খেতে গিয়ে ভাতটাও খাওয়া হয়। খাও খাও খাও, নাও। মাংস পাইলে কি মজা লাগে খাইতে, ভাত খাইতে মনে করে না। মাংসের টুকরা যখন দিলাম, এবারে লাফ দিয়ে পড়ছে উপর থেকে। কিরে, সবই তো খাওয়া লাগে তাই না? এই জিনিসটা বুঝে না। নাও, ওরা ভাত খায় না এখন আর কি। মরমিকে আমি গোসল করার আগে এক মুহূর্ত দেখছিলাম, খুব ক্লান্তি মিশ্রিত চেহারা ওর। এদিকে আবারও সে প্রেগনেন্ট হচ্ছে, হচ্ছে বললে ভুল হবে।
ওই অলরেডি প্রেগনেন্ট হয়ে আছে। ও জীবনে ও কতবার যে প্রেগনেন্ট হয়েছে কে জানে, একের পর এক চলতে আছে তার খেলা। এখন আবার কয়জন আনে পৃথিবীতে কে জানে। ওই জ্বালা হয়েছে আমার, আমার দয়াদ্র মনে আমি ব্যথিত হই দিতে না পারলে, খাওয়াইতে না পারলে। এখন আবার যদি আরো তিনজন নিয়ে আসে, এবার এদেরকে খাওয়াবো না ওদেরকে খাওয়াবো? আমার এত কম আয়োজনের মধ্যে কিভাবে এটা সংকুলন হবে? আসলে নারী বলতে ও একা তো, সমস্যাটা হয়তো ওখানে। ওই পুরুষ অনেকগুলো, দুইটা তো আমার নিজে জানার মধ্যে আছে, এরপরে আবার হয়তো অজানার মধ্যেও হয়তো আরো দুই একটা থাকতে পারে, যেগুলো হয়তো আমার চোখের সামনে আসে নাই কখনো। তো ওগুলা কয়দিন পরে পরে এসে হানা মারা যায়, এই হানা দিয়ে দিয়ে সর্বনাশটা করে। ও তো এমনিই চোখ একটা হারিয়ে অচল হয়ে আছে, তারপরে আল্লাহ কিভাবে বাঁচায় রাখছে ওরে কে জানে। এটার ইনফেকশনে হয়তো মারা যেতে পারতো। এবং কয়েকদিন পর পরে দেখি ওখান থেকে ভিজে পানি পড়ে, তো আবার দেখি যে মাঝে মাঝে শুকিয়ে যায়। তো তখন আশ্বস্ত হয়ে ও মানে বেঁচে গেল, বেঁচে গেল। তো এভাবে কতদিন চলে কে জানে, দেখা যাক। ওর হায়াত যতদিন আছে ততদিন তো বাঁচবেই। নাও নাও। আপনারা ভিডিওর একটা কোনায় যে এই যে লুঙ্গি দেখেন, এটা আসলে আমার পা। চেয়ারে বসা অবস্থায় পায়ের কিছু অংশ ভিডিওতে ধারণ হয়ে যায়। ওই জায়গা অল্প হওয়ার কারণে আমি চেয়ারটাকে বাঁকা করে নিয়ে বসি আর কি। তো এই জন্য আমার ওই পায়ের মাথাটা, ওই হাঁটুর অংশটা আর কি প্রায়শই ভিডিওতে ধারণ হয়ে যায়। এই বিষয়টা জানিয়ে দেওয়া দরকার বলে জানিয়ে দিলাম আর কি। আপনারা আবার কি মনে করেন না করেন, কি ভাবেন না ভাবেন।
নাও নাও। শেষ টিপ দেওয়া হলো। তো আপাতত খাদ্য বিতরণ শেষ, আমার খাওয়াও শেষ। আজকে ডাল নাই, আজকে মানে ডাল আছে তবে ডালের চেহারা পাল্টিয়ে গেছে বা ধরন পাল্টিয়ে গেছে। ডাল হয়েছে আজকে শুকনা ডাল, অর্থাৎ এটাকে ডাল ভাজি বলে আর কি। যখন পানির মিশ্রণে তরল করে রান্না করা হয় তখন ওইটা শুধু ডাল বলি আর কি, আর এটাকে শুকিয়ে ফেলে বলে এটাকে ভাজি নাম দিলাম আর কি। তো ডাল ভাজি আর ওই মাছের আঁকড়ি আর মাছ দিয়ে রান্না করছে, সাথে আলু আছে, এই আর কি। তো আজকের জন্য খোদা হাফেজ।